আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাপোর্ট করলে আমাদের পাশে থাকবেন। আপনারা ইন্ডিয়ান জয়পুরের কিছু আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ফুলের ডিজাইন, সূর্যমুখী ফুলের ভিতরে কম্বিনেশনটা সম্পূর্ণ ফুল বডিটা আপনি গ্লিটারি কাজ করার ভিতরে দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে গ্লিটারি কাজটা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন বডিটা। একবার যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। গোল কামিজ চাইলে গোল কামিজ বানাতে পারবেন, সুন্নতি কামিজ বানাতে পারবেন। কামিজের সাইজের সালোয়ারের কাপড়টা আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। আরেকটা কথা বলে দিচ্ছি, যারা এটা পারচেস করতে যাচ্ছেন, যারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। এটা হলো অরিজিনাল প্যাটেলের পুরোটা গায়ের মনোগ্রাম দেওয়া আছে, প্যাটেল লেখা আছে। আর ফুল বডিটা কিন্তু আপনি কামিজের সাথে খুবই সুন্দর করা একটা কম্বিনেশনটা করে রাখা আছে, খুবই অসাধারণ একটা ডিজাইন। দুটো পাশে আপনি গ্লিটারে দেওয়া ফুলের ভিতরে কাজ করা, মাঝখানে জমিনটা পুরোটা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন আপনি। পুরো জমিনেরটা পুরোটা সাইডটা দেখেন, খুবই অসাধারণ একটা মনোমুগ্ধ করা একটা ডিজাইন। সম্পূর্ণ ছয় হাতের ভিতরে আপনার দোপাট্টা পেয়ে যাবেন। এটা হলো মিষ্টি মিষ্টি কালারের ভিতরে, খুবই কম্বিনেশনটা খুবই জোস আর ইউনিক একটা ডিফারেন্ট একটা ডিজাইন। এটা হলো একবারে গরমের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক, সবাই জানেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে এটা আপনি জয়পুরি পেয়ে যান আপনারা। এটা হলো ফুল বডিটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডি লেন্থ আপনি সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন। আর সালোয়ারটা পাশে থাকবেন, আপনার কামিজের যে সাইজটা আছে ওই সাইজে আপনি সালোয়ার কাপড়টা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে হবে, পুরোটা আপনি একদম ফ্রি সাইজের কামিজের ভিতরে আপনি সেম সাইজটাই পেয়ে যাবেন। আর দোপাট্টাগুলো খুবই চমৎকার, খুবই ইউনিক। দেখেন পুরোটা দোপাট্টার কম্বিনেশনে প্যাটার্ন লেখা আছে, সম্পূর্ণ গ্লিটারি কাজ করা আছে। এগুলো গ্লিটার সম্পূর্ণ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আপনারা কিন্তু আমাদের এখান থেকে। এটা সম্পূর্ণ বডি লেন্থ দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা দোপাট্টার লেন্থটা দেখেন, পুরোপুরি ছয় হাতের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। মাঝখানে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে সাইড প্যানেলটা আপনার গ্লিটারি ফুলের উপরে কাজ করা আছে। আর ফুল বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা হলো পেস্ট কালারের ভিতরে, খুবই অসাধারণ একটা কালার। একই প্যাটার্নে একই কালারের চার চারটা কালার আপনারা জাস্ট অল্টারনেটিভ পেয়ে যাবেন, চারটা কালার আপনারা চেঞ্জ পেয়ে যাচ্ছেন। এটা হলো ফুল ফ্রি সাইজের একটা বডি, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনি কিন্তু ফুল বডিতে গ্লিটারি দেওয়া আছে। আর এটা হলো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হলো সম্পূর্ণ প্রিন্টের ভিতরে দেওয়া থাকবে, সম্পূর্ণ ফুল ফ্রি সাইজের ভিতরে। আর এটা দোপাট্টা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ গ্লিটারি দেওয়া আছে, প্যাটার্ন লাগা আছে। আর ফুল বডিটা দেখেন, মাঝখানে প্যানেলটা খুবই ইউনিক আর খুবই ডিফারেন্ট কিন্তু একটা কাজ করা হয়েছে। আবারও বলে দিচ্ছি, যারা এটা অবশ্যই অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। আপনাদের অর্ডারটা আমরা কনফার্ম করে নেব। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আরেকটা খুবই সুন্দর একটা কালার চলে আসছে, এটা দেখেন কালার কম্বিনেশনটা খুবই অসাধারণ, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। দেখেন প্রতিটা ফুল কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
একবারে গরমের কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা হলো একবারে ইন্ডিয়ান জয়পুরি কালেকশনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা লেন্থটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছে। যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। স্টকটা খুবই সীমিত আপডেটের ভিতরে ছিল আমাদের। এগুলো আপনার সম্পূর্ণ কোনো ফ্রি সাইজের ভিতরে কামিজগুলো পেয়ে যাচ্ছেন। আর প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন আরও খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা আপনার প্রিন্টের ভিতরে হবে। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কামিজের যে সাইজ ছিল সেম সাইজের ভিতরে, একবার সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন প্যান্টের কাপড়টা। আর এটা হলো দোপাট্টা। দোপাট্টাটা খুবই অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা দোপাট্টা। এটা হলো দোপাট্টার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা দোপাট্টা আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ লেন্থটা দেখেন সম্পূর্ণ ছয় হাতের লেন্থ থাকবে। আর দুনো পাশে ফুলের ডিজাইনের ভিতরে কিন্তু আপনার গ্লিটারি কাজের ভিতরে দেওয়া আছে। ফুল জমিনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরোটা জমিন দেখেন সাইড প্যাটার্নগুলো গ্লিটারি কাজের ভিতরে। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।